আল্লাহর সাথে ইলাহা না খারা অন্য কাউকে যারা ডাকে এই মানুষগুলোর শাস্তি হবে ডবল এর পরের আয়তে আছে দিন তিনটা পাফ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি ডবল হবে এক নাম্বারে যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে ওনারা জিকির করছে আল্লাহ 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 এর পরে গালি বাবা দয়াল বাবা কে বাবা ফতে বাবা কথা এটা করে আমি বানিয়ে বললাম আল্লাহর সাথে মিলে অন্য কাউকে যারা ডাকছেন সে যেই হোক আপনার শাস্তি কিন্তু ডবল হবে আমি আশা করছি এটা হেরে ভাই মতে ভুল পথে পা আপনারা দেবেন না কত জেনে শুনে ভুল করছে

যতো আলেমাছে বলেন তো এদেরকে নাকি মানিয়ে এটা আজকে থেকে পাল্টান আল্লাহ বাদে কারো নামে জিকির করা যায়স নেই এমন কি নবীর নামের জিকির নেই নবীর নামে দরুদ পড়া লাগে ঠিক আর আপনি আন্দাজে কে আল্লাহ বাবা ফতে বাবা জিকির মানিয়েছেন দাঁত খুলে ফেলা দরকার ন্যাটা না বাবা

যে দেখে গেটে একজন বসে আছে পাগড়ি মাথায় দিয়ে ভেতরে কিছু নেই শুধু পাগড়ি সবোজ পাগড়ি দেখে বলLambda তো ভালোই লাংসে দেখতে আমার বলছো যোরা আমার মাথায় পাগড়ি দিতে কি ভেতরে যে বাবা আছে বাবা কিন্তু ঠিকই নেনটা যে দেখি শব্দই নেনটা কিছনে একটা বৃদ্ধ মানুষ কি আজ 65 বছরে বয়স হবে এইরকম একটা বয়সী মানুষ যদি জিনিসপত্র সব উলঙ্গ করে থাকে কেমন লাগে বল আর বাকি জিনিসের নাম নাই নাই বললাম এমন অবস্থায় আছে আমার দেখে বসে ঘৃণা করবেন না আমার ভেতরে মাল আছে মালটা আছে তো দেখতে পাচ্ছি নতুন মাল দেখাও এ মাল তো সবারই আছে এমন সবার নেই হ্যাঁ কথা বল বউ নিয়ে এসেছি একটা ছেলেদের কেন আপনার মাল নেই বাবাটা নেওয়া লাগবে মানে আপনি কোন কারণে বিয়ে করিস ইসলামকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে এই ভণ্ডপীরা এখানে আশা করছে আপনি জেনে এই ভোল আর করবেন না আল্লাহর সাথে কাউকে ডাকবেন না আল্লাহর নামে যে জিকিরা সবহান আল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহাই আল্লাহ ব আকবার এগুলো করে আপনি বানিয়ে বানিয়ে কেল্লা বাবা ফতে বাবা দয়াল বাবা ন্যান্টা বাবা পাগলা বাবা কোথায় গিয়েছিলেন আমি। যারা আল্লাহর নামের সাথে অন্য কাউকে জুড়িয়ে দেয় তাদের শাস্তি কয়টা হবে তাহলে কোরআনের এই আয়াত অনুযায়ী তাহেরি সহ যারা মানুষকে এই ভন্ডামি জিকির শেখায় ওদের শাস্তি কিয়ামতে আল্লাহ ডবল দেবে আর আমাদের হাতে ওর শাস্তি আছে পিটিয়ে সোজা করে ফেলবে ভন্ডা তুই জাহান্নামে যাবি একা এদেরকে নিয়ে যাবে মানে কথা বলছেন না ঠিক